কবি নেই, কবি নেই।
কি আমি বিশ বছর ধরে এই বাড়িতে কাম করি, আমার কি স্বাদ আহ্লাদ নাই? আমার কি অধিকার নাই?
আরে তাই বলে আমার ক্রিয়েটিভিটিতে তুই
কি কইলেন? আমি কাজের বেটি? আমি কালকে এই বাড়ি ছেড়ে যাবো গা, দেখমু চাইনিজ খেয়ে কয়দিন থাকেন।
আচ্ছা আচ্ছা
ক্রিয়েটিভিটি কাজের বেটি না, তুমি বুঝো নাই।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, তোমাকে একটা ভালো রোল দিব। এখন মামা চলো, আর মা যদি এখানে এসে দেখে আমাদের নাটক করা শেষ।
কিন্তু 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 এই চেহারা অভিনয়।
হ্যাঁ
কি আমার চেহারা খারাপ? যখন চা লাগে নাস্তা লাগে তখন কেবি আমার এক কাপ চা দিবি, আমার এক কাপ নাস্তা দিবি।
ই মামা,
আরে আরে রাগের মাথায় বলছে। ঠিক আছে, তোকে একটা রোল দেবো আমি। ওকে, তোকে তোকে ছাড়া তো চলবে না আমাদের।
আচ্ছা আচ্ছা মামা এখন চলো, কালকে সকালে কিন্তু পত্রিকা অফিসে যেতে হবে, চলো।
চলো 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 মামা।
আর প্লিজ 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 কোনো শব্দ করো না, আর প্লিজ অনুরোধ।
হ্যাঁ মামা চলো।
চল।
আমার গেলাম ডায়লগ পার দিবেন।
মামা।